চারটা বলবো, আপ ডাউন ইন আউট, ঠিক আছে? তাহলে এখন কি আছি তোরা? আপ মানে দাঁড়ায় আছি এখন, আছি না? আপ মানে বসা থাকলে উঠবে, আর ডাউন মানে চল একবার রিহার্সেল হয়ে যাক।
হুম বসতে।
ডাউন, আপ, ইন, আউট। সোজা দাঁড়াবে, ঢুকে নিয়ে সোজা দাঁড়াবে, বাইরে সোজা দাঁড়াবে, ঠিক আছে? বুঝলে না? আর আর বলবার নাই কি? দাঁড়া একটু এদিকে দাঁড়া, এদিকে ফাঁকা ফাঁকা দাঁড়া। অভি একটু এই সাইডটা যা, রিয়া এদিকে, রিয়া এদিকে, বাস ঠিক আছে। খেপি একটু এদিকে যা হালকা, বাস। কুদুস একটু এদিকে, কুদুস, বাস বাস। টিনা একটু এদিকে হালকা যা, যা এদিকে হালকা, বাস ঠিক আছে। দাগের ধরে থাকবে, দাগের কেউ ছুঁয়াবে না। হ্যাঁ রেডি সবাই?
হুম।
চল, ডাউন, খেপি আউট।
এ বাহ,
চল সমর ওদিকে চলে যা, সমর ওদিকে যা। চল দাঁড়া সবাই, দাঁড়া সবাই দাঁড়া। বাবু এদিকে আয়, অভি এদিকে আয়। হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে।
এই গাড়াটা নদীতে যা।
Ready?
Hmm.
In, out, down, down, up, down, up. এই আধা বসলে হবে না, পুরা বসতে হবে সবাইকে, বুঝলে না? কেউ কম বসেই না, পুরা বসবে। Down, up, in, out, in, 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 out, in, out, in, down. গেল। এই পা পাইরা ছিল, দুজনে আউট। ভালো করে বস,
লে
ঠিক আছে, চল স্টার্ট কর। তাহলে তোরা দাঁড়া, আপ। সবাই আউট হয়ে গেলাম, তোরা দুজন বাঁচলে, অভি আর রিয়া। কে ফার্স্ট হয়ে দেখা যায়। চল কুকুরটা ঘাটা, তাহলে দেখা যায় কে ফার্স্ট হয়, ঠিক আছে? রেডি তো? Out, in, out, down, up, down, up, in, out, in, down. গেল গেল, এই গিলল, এই গিলল, দাঁড়া। ইয়া রিয়া জিতলো, হাততালি হাততালি। না প্রাইজটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ চারটে চকলেট। চললে দুটা দুটা কি ওরে মস্তি টু লে, এই দুটা প্রাইজ ইয়ার, হাততালি।
দুই দিকে।